নতুন নতুন ভিডিও পেতে Sb gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
কোথায় রাখবো প্রেম বলো তোমায়, চোখের তারায় না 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 ঠোঁটের কোনায় না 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 মুখের ভাষা না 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 হাসির ছোঁয়ায়, সোজা সুজি বলো না আমায়, সোজা সুজি বলো না আমায়, সোজা সুজি বলো না আমায়। আশায় মরে নীলাশা। দিদি গো, আশা ছিল, স্বপ্ন ছিল, ছিল ভালোবাসা, সবকিছু শেষ হয়ে গেছে, পড়ে আছে নীলাশা। তাহলে আমার দিদি ভাইরা আছো, দাদারা আছো, গরম হয় হোক গিয়ে একটু আনন্দ করে ঘরে যাই নাকি? একটা কথা বলি শোনো, আজকের আমি আমার জীবনের দুটো দুঃখের বিষয় তোমাদের কাছে খুলে বলবো। যদি আমার ভুল হয় পটাশ করে গালে চড় মারবে, এক ফোঁটা চোখে থেকে জল মাটি পড়বে না। তাহলে বিষয়গুলো বলি। আচ্ছা তোমরা বলো, এখনকার যা দিন বা যা দিনের পরিস্থিতি, প্রত্যেকের বড় হোক আর ছোট হোক পাকা ঘর আছে, আছে তো? আর আমার এমন এক সঙ্গে বিয়ে হয়েছে, ওই যে মাটির দেয়াল, দেয়ালটা ভেঙে কলমটা ঠেলার ওপরে ওঠে না। স্বামীর কাছে সামান্য আবদারে বলে, এই দেখো সব মানুষের তো পাকা ঘর আছে, আর এই যা গরম পড়ছে কোথায় বাস পড়বে আর ঝড় হবে, দেয়াল চাপা পড়ে মরে যাবো, একটা ছোটো মতো ঘর বানাও না। ও বৌদি, আমি হাই ফাই ঘরের কথা বলিনি, বিশ্বাস করো ওরকমভাবে মেয়ে আমি নয়। আমি বলি না আমার ছাব্বিশ তলা ঘর লাগবে আর সাততলা বিল্ডিং লাগবে। স্বামীর কাছে সামান্য মানে ভালোবেসে আবদার করে শুধু বলেছি সাত থেকে আটতলা একটা বাড়ি বানাও। বলো এই চাটা বেশি? হ্যাঁ এটা বেশি চা মা, যদি এই চাটা বেশি হয় তোমরা পটাশ করে যাবে রে। আর একটা কথা বলি, ধরো এই যে জামাই ষষ্ঠী উপলক্ষে এখানে মেলা হচ্ছে, দেখো এই মেলাতে প্রত্যেকটা মেয়ে এসে ভালো করে লক্ষ্য করে দেখবে, ভালো শাড়ি ভালো গহনা নিশ্চিত পরে এসে স্বামীর কাছে ছোটো আবদার করে বলে, দেখো সব মেয়েরা মেলায় যাবে, ভালো ভালো কানের পরে যাবে, একটা ছোটো মতো কানের দাও ওনাকে পরে যাবে। আরে বাবা, পাঁচটা মানুষ বলবে না রে ওদের বউ কানের পরে ছিল, কি ভালো কি ভালো। ও যে আমি হাই ফাই গয়নার কথা বলি, দেখো যার স্বামীর যেমন ইনকাম তার সেরকমভাবে চলতে হবে। বাবা মা যার দিকে বিয়ে দেবে তার মুখ চেয়ে থাকতে হবে। বিশ্বাস করো আমি বলিনি আমার সোনা বাঁধানো শাঁখা দাও আর সোনায় দেহ মুড়ে দাও, স্বামীর কাছে সামান্য আবদার করে শুধু বলেছি সাত থেকে আট ভরি ওজনের সোনার চেন দাও। বলো এই চাটা বেশি? সারা জীবন কি মানে মুখ দেখে দেখে থাকবে বলে দেনি? গরমের সময় গয়না দিলে তো ওর দিকে চেয়ে চোখ ফেটে যাবে। বলো না, যদি আমি ভুল বলে থাকি পটাশ করে চলবে না। দিদিগো আশায় মরে নীলাশা, কে গো তুমি কোলার ভেলা?
ও মাই গড, আমাকে চিনতে পারছে না। My name is Shaile.
ও বাবা শৈলে, মানে সেই শৈলে বাবা তোমার বিরাট পোশাক তো, বাবা কি মাল কি হয়েছে, কাক মৌ সেজেছে।
হ্যাঁ, হাই ফাই ব্যাপার।
এই না না বাবা, ও বৌদি বললে লজ্জার কথা, মায়েরই বিশ্বাস করো এই শরীরের আমি না একসঙ্গে স্কুলে পড়তাম গো, বাথরুমে বাথরুম করে জল দিত।
হ্যাঁ,
বাবা কি মাল কি হয়েছে, কাক মৌ সেজেছে। এই না না ভালো বাবা, ভগবান তোমার দিকে চেয়েছে গো। তা বলছিলাম তুমি এখন কি করো?
কেন, আমি তো চাকরি করি।
চাকরি করো?
ইয়েস।
বলছিলাম কি চাকরি করো?
কেন, কলেজে সার্জেন প্রফেসর।
ও দিদি ভাই, আমরা যতদূর জানি যে সার্জেন নাকি ডাক্তাররা হয়, তা তুমি কি করে সার্জেন প্রফেসর?
হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারলে না?
না।
ওই সার্জেন ডাক্তার যেমন ওই হসপিটালে ওই ছুরি কাছে নিয়ে কাটাকাটি করে, আমি কলেজে সার্জেন প্রফেসর, মানে ওই খাতা কলমে কাটাকাটি করি।
আচ্ছা দিদি ভাই, ব্যাপারটা বুঝতে পারছো? মানে সার্জেন ডাক্তার মানুষের হাত পা কাটে, আর এই সার্জেন কলেজে প্রফেসর মানে খাতা পত্র কাটে।
হুম,
বাবা কি মাল কি হয়েছে, কাক মৌ সেজেছে। ভালো বাবা, ঘাড়ের চুল তো বিরাট।
হ্যাঁ, দুখানা ডাব শ্যাম্পু মেরেছি।
এই কালকে না হালকা লাল করবে, ভাল লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
চাকরি করো, পকেটে টাকা আছে, ভাই বেকারে ঘুরে বেড়ায়।
করবো করবো, কি আছে বল।
একটা কথা বলি শোনো, তা তোমার মাইনে কত
লীলা, তোমার কাছে মাইনের কথা আর কি বলবো, মাসের শেষে মাইনে করার জন্য দুটো লোক রেখেছি, টাকা গুনে উঠতে পারছে না, ওই জন্য চারখানা টাকা গোনা মেশিন কিনেছি।
বলো না? হ্যাঁ, ও সর্বনাশ, কার সঙ্গে কথা?
এই দেখো না, আমার কোথায় কখনো ফ্ল্যাট আছে আমি নিজেই জানি না।
ও বাবা, কোথায় কটা ফ্ল্যাট আছে নাকি ও নিজে
এই দেখো না, দুদিন আগে দীঘাতে একটা বিরাট বড় হোটেল কিনেছি, দুশো তিপ্পান্ন তালা, মাটির নিচে দুশো তালা, ওপরে তিপ্পান্ন তালা।
কতালা হবে? হ্যাঁ বাবা, কি জিনিস কি তৈরি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ভালো হয়েছে। তা বলছিলাম তোমার মাটির নিচে তালা কারা থাকে?
সব তো ভাড়ায় দিয়েছি, সব হাই ফাই লোক।
কারা নিয়েছে? আরে বাবা শুনি না,
কেন, রূপচাঁদ মাচার পাউস টেংরা।
সর্বনাশ, মানুষ শুতে পারেনি।
হ্যাঁ,
এ নাকি রূপচাঁদ মাছের পাঁচ টাকা ভাড়া দিয়েছে, আর মারে ঘরের ভিতর শো বলে জীবনটা কুরকুর করবে।
তবে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, তোমার স্বামী কি করে?
বলো। কে বললে?
তোমার স্বামী? হ্যাঁ, তোমার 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 তোমার
আমার স্বামী মানে আমার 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 বিরাট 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 বিরাট।
বিরাট মানে আমার থেকে ওপরে।
এ লক্ষ্মীকান্ত মাধবপুর কুলপি মশামারি সবার উপরে বিরাট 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 বিরাট।
আরে বাবা, তবু কি করে বলো না?
স্কুলে টাং ঘন্টা মারে,
সামান্য ঘন্টা মারে, তা ক টাকা মাইনে পায়?
যা মাইনে পায় সায়ায় জামাই কেটে যাবে।
আমি জানি তো, জানি তো।
জানো শৈলেন, ইচ্ছা ছিল সোনার পালঙ্কে তো শুতে, আর শুয়ে আছি গুপোনা।
বলো। আচ্ছা দেখো, তোমার আনায় খানায় শুতে হবে না, তোমার শোয়ার ব্যবস্থা আমি করব।
আমার নেজাবি চ পেইলে চলে যাবি মানে আমার
হ্যাঁ, তবে তোমার যদি ইচ্ছা থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ, তোমার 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 যদি ইচ্ছা থাকে, তোমার জন্য আমার মনের দরজা চিরদিন খোলা। এই চলে গেলাম।
এ শৈলেন, এ শৈলেন, এ যেটা, এ বন্ধু, এ ধরম ভাই, এ নোনো, এ কাকিমার বর্দা, এ এ মাঝির ছেলে, এ নন্দের বোনা, এ ভাই, এই ঘাড়ের চুল, এ ঘাড়ের চুল, এই শ্যাম্পু মারা মাল। দাদা কি বলে গেল বলো বৌদি? মানে যদি হাসি নয় গো, মানে যদি আমার মনের ইচ্ছা থাকে, মানে যদি আমি ওর কাছে আমি যেতে পারি না, কি করবো? স্বামীর কাছে থাকবো না ওর কাছে যাবো? স্বামী না, কোনো কথা না। আজকের আমার স্বামী এলে বলবো যদি আমার চাহিদা মেটায় ভালো, না তো আশাই চলেনি না আশা।
বারোটায় অফিস আছে, দুটোয় রেভেন, তিনটে যদি দেখি সিগনাল গ্রিন, চটিটা গলিয়ে পায়নি পানি দিদায়, চটিটা গলিয়ে পায়নি পানি দিদায়, কোনো মতে চেয়ারটা ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটে চলে আসে। আমি সরকারি কর্মচারী, হে আমি সরকারি কর্মচারী, বাবা সরকারি কর্মচারী, হে আমি সরকারি কর্মচারী। বারোটায় অফিস আছে, দুটোয় দেবেন, তিনটে যদি দেখি সিগনাল গ্রিন, চটিটা গলিয়ে পায়নি পানি দিদায়, কোনো মতে চেয়ারটা ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটে চলে আসে। আমি সরকারি কর্মচারী, হে আমি সরকারি কর্মচারী, বাবা সরকারি কর্মচারী, হে আমি সরকারি কর্মচারী, বাবা সরকারি কর্মচারী, হে আমি সরকারি কর্মচারী।
ঘন্টা মারা লোক হাজির।
দাদা আমি একজন সরকারি কর্মচারী, আমি স্কুলে ঘন্টা মারি, আর এইটা আমার বউ বম্বের আড়িসে নায়িকা রীতা ভারী। ও বাবা, এ তো বিশাল হাসি মারতেছে গো, এ তো ছাই দিয়ে দাঁত মেজে কলগেটের অ্যাড দিচ্ছে তো।
হ্যাঁ ডাবরামলা
বাবা এত সুন্দর শাড়ি পরে কোনো তীর্থস্থানে যাচ্ছ নাকি?
না বলে আমার স্বামী আমার খুব ভালোবাসে তো, খুব যত্ন করে, ভালোবাসা দিয়ে জীবনটা ভরে দিয়েছে।
বাসে গো করে। ও বাবা রে।
বলি সেইভাবে সেজে গিয়ে গোয়ায় পিন্ডি দিয়ে আই.
দাদা আমরা যতদূর জানি যে মানুষ মরে গেলে পিন্ডি দেওয়া হয়, কিন্তু সে মরে যাওয়ার পরে দেখতে আসে না যে তার পিন্ডির সঙ্গে পোকা চাল দেওয়া হচ্ছে কি পোষা কোলা দেওয়া হচ্ছে। আমার বউ জ্যান্ত অবস্থায় পিন্ডি দেবে, কিছু পারা না পারি কোলাটা চেক করে নেবো।
দেখেছো, এ সবাই বলে বোকা, কিন্তু মাগো এ বোকা নয়, পাকা ঘুঘু একেবারে।
দাঁড়া না বলো।
আর একটা বিষয় বলি, তাহলে জানো তো দিদি ভাই, যখন আমার বিয়ে হয়নি না, তখন বাবা শিবের কাছে আমি অনেক কেঁদেছিলাম।
হ্যাঁ
বলেছিলাম হে বাবা শিব, এমন একটা স্বামী দাও যেন পাঁচটা মেয়ের চেয়ে আমার স্বামীটা ভালো হয়।
এ হান্ড্রেড পার্সেন্ট ভালো
বিশ্বাস করো বাবা ভোলেনাথ আমার মনের কথা শুনেছে।
বাবা গো।
স্বামী আমার দেব তুল্য, পতি পরমেশ্বর, রাস্তার কুকুরের থেকে আরো খারাপ।
মিথ্যা কথা বলুনি।
কেন
তোমরা মেয়েরা কেন শিবের বার করো আমি জানি না।
বলো?
তোমরা মেয়েরা বাবা শিবের কাছে বলো, হে বাবা শিব, তুমি এমন একটা আমার স্বামী দাও, তুমি যেমন এক পোশাক পরে সারা লাইফটা কাটিয়ে দিচ্ছ, আমার স্বামী তেমন এক জামা প্যান্ট পরে যেন সারা জীবনটা কাটিয়ে দেয়, আমার জামা প্যান্টটা না কাচতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কায়দার মার মাছে তো বাবা।
আমি জানি রে।
আর একটা কথা বলি, এই যে তুমি আমার বিয়ে করেছো, বলো তো বিয়ে কথার মানেটা কি?
বলো। আমরা দাদা ভাইরা জানি।
ওরে ইয়ার তুমি বলো না।
আমি বলছি তবে শোনো, নিজে উপোস করে ঘোটা করে গ্রামের লোক ডেকে খাইয়ে নিজের বিপদ ডেকে আনাকে বলা হয় বিবাহ।
চলো। হ্যাঁ। আ আচ্ছা কায়দার মার মারছে।
এ
এই উঠে এসো, তোমার সঙ্গে ফসল এসো।
তুই রাজ দিচ্ছি গাড়ি।
আরে বাবা রাস নয়, এটা হলো স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল ফান্ড।
মিউচুয়াল ফান্ড।
না না চিট ফান্ড নয়, মিউচুয়াল ফান্ড। বাবা বেশি বকে, কথাটা বলি শোনো।
বলো।
তুমি আমার কে?
স্বামী।
আমি তোমার কে?
ইয়ে স্ত্রী।
ইয়ে স্ত্রী নয়, বলো স্ত্রী।
এ ঠিক আছে, একই ভাষা।
আচ্ছা এবার বলি, যদি তোমার প্রত্যেক দিন ডাল ভাত দেওয়া যায়, তোমার কি খেতে ভালো লাগবে?
বলো। হ্যাঁ। না না, অম্ল হবে, অ্যাসিড হবে, বুকে ঠেলে উঠবে। খা।
থাক, তাহলে তোমার একদিন ডাল দিলাম, একদিন মাছের ঝোল রান্না করে দিলাম, একদিন খাসির মাথা শুক্তো করে, না না ঝোল করলাম তরকারি, হাম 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 হাম।
হ্যাঁ। বাবা বাবা বাবা।
যদি পরপর খাও নিশ্চয়ই শরীরটা।
হ্যাঁ। একদম একদম।
এইবার বলি, এই ধরো তুমি আমার মনের চাহিদাগুলো মেটাতে পারছো না, আমি তোমাকে ছেড়ে দিয়ে আজকের মন্টু, কালকের বল্টু, কালকের লালটু, কালকের কালু, কালকের মদন, কালকের কোমল, কালকের শ্যামল, এক এক করে চলে যাবো, কেমন লাগবে বলো?
বলো। আর পকেটে টাকা নেই। হ্যাঁ। এই ও মানে এবার তুমি পনির ডাল্লা খাবে?
তোমার ছেড়ে বিদায় নেব।
এই যেবার নিরামিষ খাচ্ছে নিরামিষ খাও, ভুঁড়ি বাড়া শরীর ভালো থাকবে।
আমি বুঝে বলেছি, আমার ভালো লাগে না, হাত ছেড়ে দাও।
আর শোনা, তুই যাইনি, তুই গেলে আমি মরে যাবো। এই যাইনি, এই যাইনি, যা। শালা বউটা পনির ডাল্লা খাবে বলে কত গতি ভেঙে গেল। দেখ দাদা, দেখবে বর্তমান কিছু কিছু দোকানের কিছু কিছু কাস্টমার থাকে, যেমন এক দোকানে মাল খেতে বেশি দিন ভালোবাসে না, তেমন বর্তমানে ঠিক ওদের মতো কিছু কিছু মেয়ে আছে, দেখবে এরা একটা করে স্বামীর কাছে বেশি দিন থাকতো এরা ভালোবাসে না। নীলা তুমি যাচ্ছ যাও, কাকা আমি স্কুলে যাবো, স্কুল থেকে বেরো, বাপের বাড়ি গিয়ে তোমার বাবার হাতে পায়ে দেবো, তোমাকে বলবো নীলা তুমি বাড়ি চলো, তোমার যা লাগবে সব কিছু আমি তোমার দিয়ে দেবো। হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
इसके सुहाना, इसके दीवाना, आंख मुझे जाना, आज लुटाना, आंखें दीवाने उसी सीने से लगा।
না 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 गोरिया चुराना मेरा जिया गोरिया, चुराना मेरा जिया गोरिया।
इसके सुहाना, इसके दीवाना, आंख मुझे जाना, आज लुटाना, आंखें दीवाने उसी सीने से लगा।
ना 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 गोरिया चुराना मेरा जिया गोरिया, चुराना
মেরা জিয়া গড়িয়া, তোরা না মেরা জিয়া গড়িয়া। বাবা কি আনন্দ, কি আনন্দ, গড়িয়া চুমা দে মেরা জিয়া গড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, দেখো লীলা, আমি জানি তুমি আমার কাছে আসবে, ওই জন্য তোমার জন্য আমি তো পথ চেয়ে বসে আছি।
এ বাবা তুমি আর বলে না, যে আমার স্বামীর কাছে বলেছে আমি থাকবো না, হাতে পা ধরে কি কান্না ঝাবাস করে ফেলে দেওয়া ছুট মেরেছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক করেছ। এই আমি কি বলি শোনো, তুমি যখন আমার কাছে চলে এসছো, তুমি জানো আমার হাই ফাই ব্যাপার, তোমার আমার দুজনের নতুন বিয়ে হবে, দুজনে নতুন জায়গায় হানিমুনে যাও।
বলো সে তো হোক, কোন জায়গায় যাবি?
কেন বালিয়াড়ি মৌসুমি দি?
হ্যাঁ সেই ছোট্ট তামু আছে।
হ্যাঁ, ঝাঁপি দিয়ে ঘেরা, ওই তো ঝাঁপির ভিতরে ঝাঁপা।
কি গো, তুমি কোথায় ছিলে? চার দিন হয়ে গেল ঘরে আসোনি।
এ ইউ ম্যাও, এটা কে?
লীলা ম্যাও মানে কি?
ম্যাও মানে বুঝতে পারছো না?
নো।
ম্যাও মানে তুমি are you মানে আমি।
দেখো সামান্য ছোট্ট ব্যাপার আমি বুঝতে পারিনি, এটাকে তুমি বুঝতে পারছো না, এটা তো আমার বাড়ির কাজের মেয়ে।
না না,
কি বিশ্বাসঘাতক লোক এই লোক, আমার সঙ্গে দু বছর সংসার করে এখন এমন আর বাড়ির কাজের মেয়ে।
এ চাকরানি, চাকরানির মতো থাকবে, কি আর চলে সোজা করতে পারবো।
এই মুখ সামলে কথা বলবি।
হ্যাঁ,
এ বাড়ির চাকরি এত কথা বলে কেন গো বৌদি? এ যদি আমার বাড়ির চাকরি হতো না, চারটে চড় মেরে আর ঘর থেকে বাইরে বের করে দিতাম। সত্যি কথা বলে এটাকে।
ও my home theatre, মানে সেখানে গান বাজে।
মানে সেটা কি? ও মানে ও ডিজে বক্স, সেখানে গান বাজাতে।
ইয়ার বড় বড় ডায়লগ দিচ্ছিস তুই কেলে
ও মা গো, আমি তো সব এ কাল লাগেনি, তুই জানিস না?
সমানে না।
পরপর লক্ষ্য কর, আমার পা তোলা থেকে দেহ অত্ত পতঙ্গ গিলে মেটে নাড়ি ভুড়ি কিন্নি যা আছে সব তো দিয়ে দিয়েছি
বলে দাও।
কেন?
তো। ওটা আমার হবু স্বামী, আমার হবু স্ত্রী।
তুই কি মনে করছিস?
তুই কি মনে করছিস?
তুই কি মনে করছিস?
এ আমল লাঠি করে দেবো, ব্যবস্থা করে দেবো।
এই চোখ তুলে নেবো।
হাতে কি বলছিস? মারবো।
ধরো, এই আস্তে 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 ব্যবস্থা করি।
ও বাবা, ও বাবা, ও বাবা, ছেড়ে দে। ও মা গো,
আয় বউয়া, আয় বউয়া, আয় বউয়া, আয় বউয়া, রাস্তাঘাটে যখন থাকবি পরে শরীরটা চেটে যাবে ছোটা কুকুরে, দইয়ের মালসা দেবে শেষ করে, ছুঁড়ে ফেলে দেবে তোর পোচা টেনে। আয় বউয়া, আয় বউয়া, আয় বউয়া, আয় বউয়া।
শরীরটা নজগজে করছি।
শালা রাস্তাঘাটে ঝাড় খাচ্ছে।
দেখো লীলা, এই যে লোকটা তোমাকে হঠাৎ জড়িয়ে ধরলো, লোকটাকে
ও মা গো, রেগে চক্ষু গুলবাগ হয়ে গেছে। হাই, ও আমার কি আমার একবারে দুজনে চলে এসছে আর যাত্রার কথা রেগে যাচ্ছে। আমার কথা বলি শোনো, ওটা আমার কেউ না, ঠিক আছে, ওটা হলো আমার বাবার বন্ধু।
বলো।
ঠিক আছে। ও দি মারি মা দি, আমি জীবনে মিথ্যা কথা বলতে আমি শিখিনি। ওরম ভাবে মেয়ে আমি তৈরি হইনি, সত্যি বলছি, এটা আমার বাবার বন্ধু। জানো তো ছোটবেলা আমার মা মরে গেছে, এই বাবু আমার কোলে পিঠে করে মানুষ করেছে।
তুই ভালো, তুই ভালো।
ছোটবেলায় দুধুর খাওয়ার জন্য ওয়া ওয়া করে কাঁদতাম, রাত জেগে দুধুর গরম করে আমার গালে দিত। লজ্জার কথা তো বলিনি, মনের অজান্তে কতবার ওনার বুকে আমি শিকড় দিস, আর ঘরে যাইনি সেইভাবে খুঁজে।
কি
ও দা এই শালা তো জানে না, রাত্রের মধ্যে তিনবার করে উঠে বুকে পেশাব করে, এ তো জানে না।
ইস গন্ধ বেরোচ্ছে রে।
সত্যি গো জীবনে মরে গেছিল।
ও দা এ ঠিক বলেছে তো, ওর বাবার বন্ধু আমি। এর বাবার থেকে তিন দিনের ছোট গল্পটা তোমাদের কাছে করি, তোমরা তবে শোনো। এর বাবার জন্ম হয়েছে উনিশশো দশ সালে সোমবার, আর আমি হয়েছি উনিশশো আটচল্লিশ সালে বুধবার।
এ দারুণ হিসাব রাখো, পুরো বেনি মাথা।
বেনি মাধব, এই আমি তো আমুল স্প্রে খাই, তুই আর কি খাচ্ছি?
কেন আমি তোকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি?
ও জ্যৈষ্ঠী মাসে গরমে সন্ডি গরম করছে।
আচ্ছা কালা কালা কালা
দাদা গো, দুঃখের কথা আর কি বলবো, এই লোক আমার সঙ্গে দু বছর সংসার করে কোথাকে একটা কার লাগনি ডাইনি ধরে নে, এখন আমাকে বলছে আমি এখন আর বাড়ির কাজের মেয়ে।
হ্যাঁ রে, এইটা কে আর ওইটা কে রে? এই না,
ওদা তুমি বুঝতে পারোনি, এটা তো আমার সহধর্মিনী আর ওটা আমার দেহরক্ষী।
হ্যাঁ ও শালা, এ তো বিশাল যন্ত্র রে।
ট্যালেন্ট আছে।
আমরা একটা সামলাতে পাই না, ছুটে ছুটে চলে আসে, দু তিন ট্রেনে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
বা ক্ষমতা আছে চালিয়ে যাওয়াই, দেখিস মাঝ রাস্তায় গিয়ে তোর মেশিনের পিস্টনটা শেষ হয়ে যায়।
হ্যাঁ,
দেখো নীলাশা, এখানে গন্ডগোল বাড়লে গন্ডগোল বেজে চল, তুমি বাড়ি চলে যাই।
তুমি কে?
এই চলো বাড়ি যাই, সেই কথা বলে চলো বাড়ি যাই।
বাজে কথা বলো, হাত ছাড়ো ছাড়ো ছাড়ো।
সমাজে এরা নারী ইন্টেলিজেন্ট, আর দু রকম নেশা করে হচ্ছে যে ককটেল।
আচ্ছা দাদা, যদি বাংলা মদ খেয়ে লোকের না নেশা হয়, লোক কি করবে বলে?
হ্যাঁ,
রাম খাবে, অবিশ্বাস চয়েস খাবে, আর যদি না স্বাদ মেটে ভোদগাও গিলবে।
খাবে খাবে। হ্যাঁ,
সমাজে এরা নারী ইন্টেলিজেন্ট, দু রকম নেশা করে হচ্ছে যে ককটেল। স্বামীকে করেছে সাসপেন্ড, ধরেছে নতুন বয়ফ্রেন্ড, স্বামীকে করেছে সাসপেন্ড, ধরেছে। দাদা বর্তমানে কিছু কিছু নেশা করে, যেমন তিন চার রকম নেশা না করলে হয় না, তেমন বর্তমানে কিছু কিছু মেয়ে আছে দেখবে এদের একটা করে স্বামী হয় না,
আশা আছে, স্বপ্ন আছে, জীবনটা কতই দামি।
আর টাকা থাকলে এদের ঠাকুর দাদা হয় স্বামী।
ও মাই গড, আমি ঠাকুর দাদা।
তুই তো দাদু দাদু।
এ নো নো, তুই ওরম করি না, তুই ওরম করলে আমার বুকের হাড় কোড়াত কোড়াত করে ফাটতেছে।
হ্যাঁ
যা বলে আমি বলবো।
ঠিক আছে,
আমি বলি শোনো, মানুষের জীবন এখন টাকাটাই সব।
হ্যাঁ
আমিও ভেবে নিয়েছি, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকাই চিন্তামণি, আর টাকা ছাড়া আমি কারোর মানি না কোনো স্বামী।
দাদা দেখবে এখন যদি ছেলের সাথে মেয়ের বিয়ে দিচ্ছে, এখনকার মেয়েরা বিয়ে করতে চায় না, আর যদি টাকা থাকে ঠাকুরদার থেকে বেশি বয়স হয় তবু দেখবে মেয়েরা সেই দিকে লাইন দেবে।
পরের বউ নিজের ভাবিস কুকর্মে পাবি ফল।
আমার ভালো পুকুর ঘোলা করে ঢোকালি তুই নোনা জল।
কেন দাদা পুকুর তোর?
এটা আমার।
তা তোর পুকুরের কাটান যদি না তুই ভালো করে রাখিস, নোনা জলের অভ্যেস আছে, ও তো যেখানে সুযোগ পাবে সেখানে ঢুকে পড়বে।
হুম, কার কাছে বলবো? মারিদা, আমার কত স্বপ্ন ছিল এখানে রুই মাছ আর কাতলা মাছ চাষ করবো, তাই এই শালাই এমন নোনা জল ঢুকিয়েছে এখানে খেরো ভেটকি ছাড়া কিচ্ছু চাষ হবে না।
হ্যাঁ,
আশা আছে স্বপ্ন আছে, জীবনটা কতই দামি।
টাকা থাকলে এদের ঠাকুর দাদা হয় স্বামী।
পরের বউ নিজের ভাবিস কুকর্মে পাবি ফল।
ভালো পুকুর ঘোলা করে ঢোকালি দি নোনা জল।
সবকিছু সহজ নয়, সবকিছু সহজ নয়, বুঝেছি সিডিয়ে।
স্বামীকে করেছে সাসপেন্ড, ধরেছে নতুন বয়ফ্রেন্ড। স্বামীকে করেছে সাসপেন্ড, ধরেছে।
দাদা গো, জীবনে আমরা আমি মিথ্যেবাদী দেখেছি, এই লোকের মতো মিথ্যেবাদী আমি দুনিয়ায় কোথাও দেখিনি।
হ্যাঁ, কেন ইয়ে তোমার কোথায় কাটি করলো?
পাশের ঘরে দুই স্বামী স্ত্রী গল্প করছি, ওনাকে জিজ্ঞাসা করছি, এ দেখো তুমি কখনো প্রেম করেছো? কি বললো জানো দাদা?
কি
বিশ্বাস করি তা ওই চাঁদের গায়ে কলঙ্ক আছে, আমার গায়ে কোনো কলঙ্ক নেই।
এ তুই বলেছিস ওরে?
মারদা মারদা বলছি, যেটা বলছি মিথ্যে কথা বলবো না।
বলেছিস।
তবে তার প্রেম কি জিনিস আমি জানি না, তবে কোথায় কটা গার্লফ্রেন্ড আছে আমি নিজেই বলতে পারবো না।
ভালো ছেলে। ও শালা, এ তো অস্ট্রেলিয়ান প্রোডাক্ট রে।
নো চায়না প্রোডাক্ট।
কোথায় এর গায়ে কলঙ্ক থাকবে কি? এ কি মাটি দিয়ে তৈরি? এ তো অম্বুজা সিমেন্ট দিয়ে তৈরি।
অমৃত বাদ দিয়ে খেয়েছি আমি বিষ।
আর সেকেন্ড হ্যান্ড গাড়ি রে ভাই, রাস্তাঘাটে হবে শীত।
বললে হয়ে গেল, তুমি বললে আর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বল।
দেখো তুমি একটা গাড়ি কিনেছো, যদি না তার ঠিক টাইম মতো তেল দাও, মোবিল দাও, বাম্পারে উঠে আর হুমড়ি গুঁজে পড়বে, পড়ে বলি এ বাবা গাড়িটা কেনা হলো।
হুম,
দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি তোমরা যত তেল মোবিল দিয়ে রিপেয়ারিং কর, ঠিক খারাপ রাস্তায় যাবে, দেখবে পিস্টনটা শীষ হয়ে যাবে, নতুন করে চুরি লাগাতে হবে।
অমৃত বাদ দিয়ে খেয়েছি আমি বিষ।
সেকেন্ড হ্যান্ড গাড়ি রে ভাই, রাস্তাঘাটে হবে শীত।
যুধিষ্ঠির গানের ভাষা, যুধিষ্ঠির গানের ভাষা, ভালোবাসায় সব প্রিপেড।
স্বামীকে করেছে সাসপেন্ড, ধরেছে নতুন বয়ফ্রেন্ড। স্বামীকে করেছে সাসপেন্ড, ধরেছে। ফোন আছে।
ফোন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মিস্টার শৈলন বলছি, বলুন।
আপনি কি মিস্টার শৈলেন বলছেন? আমি এসআই অফিস থেকে বলছি। আপনি যে ঘুষ দিয়ে জাল সার্টিফিকেট জমা দিয়ে যে চাকরিটা করছিলেন সেই চাকরি থেকে সাসপেন্ড করা হলো।
ও ভগবান, এই লোকগুলো আমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ইন্টেলিজেন্ট স্টুডেন্ট। এতদিন পর আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি এতদিন ঘুষ দিয়ে চাকরি করছিলে।
এ তো বিরাট চিটিং বাজি রে। ইয়ে বলে আমার দুশো তিপ্পান্ন তালা বাড়ি, উপরে তিপ্পান্ন তালার মাটির নিচে দুশো তালা। এ কালকে তো তোর কিছু নি বলিনি, মেয়েদেরকে পাগল হয়েছিলিস, গালের থেকে লাল আসতে কার্তিক মাসের কুকুর গ উঠেছে গ।
বেরো করতে পারো, বেরো করতে পারো, ওরা কথা বেরো করতে পারো। এই ওরা বলে চলে চলে দূরে থাকো, আমরা তাবু কেটে চাল বেরো করতে ওরা কথা। কালকে তো মুখ পোড়া বানর, বেইমান, ওকাল, ছুঁচো, গাদা, টিকটিকে গরু, গন্ডার, এই ওরা তোর বাবা ওরা, তোর বংশ ওরা, তোর সাই গুষ্টি ওরা, কালকে তোর বাচ্চা কালকে তো এই সব কালকে তোর জন্য দিদি ভাই আমাদের মতো মেয়েরা তার ভালো ভালো স্বামী ছেড়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাচ্ছে। কালকে তো মুখ পোড়া, এই বীজ তোমার খাবি, তোর মুখে শেখা ভাঙি, ওরা কোথাকার। আমার ভুল হয়ে গেছে, জীবনে শুনে মিলব না, তুমি আমার সব কিছু, চল আমরা বাড়ি যাই।
এই যা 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 আয়। হ্যাঁ হ্যাঁ ইয়ে এবার এর কাছে ঝাড় খেয়ে যার মাল তার কাছে ফিরে আসতেছে। আজ এই ঘন্টা মারা চাকরিটা আমি করছি, চাকরিটা তো আমার নয়, আমার বন্ধুর চাকরি। শুধু একে বিয়ে করার জন্য এক বছরের জন্য ধার করে নিয়েছিলাম।
ও ভগবান, এ তো আরো খারাপ। এরা তো দুজনে বিশ্ব চিটিংবাজ। আচ্ছা ফাঁদ পেতেছিল মায়েরই দিদি ভাই, যদি ওই ফাঁদ আমি পা দিতাম এরা দুজন আমার কাকুর মধ্যে ছিঁড়ে খেত। এর চেয়ে আমি জীবনে তো বেঁচে গেলাম, এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
দাদা বর্তমান দিনে আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যদি কোনো বাড়িতে একটা বিয়ের যোগ্য মেয়ে থাকে, যদি কোনো ছেলে বাবা সম্বন্ধ নিয়ে যায়, এখন বর্তমান দিনে মেয়ের বাবা মা শুধু একটাই কথা বলে, তোমার ছেলে যদি সরকারি চাকরি করতে পারে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারি। তাহলে আপনারা বিচার করে বলুন না, যদি একটা বেকার মেয়ে একটা বেকার ছেলেকে বিয়ে করতে না চায়, আর চাকরিদার ছেলে কেন একটা বেকার মেয়েকে বিয়ে করবে? শুধু চাকরি করলে কি বউকে ভালোবাসতে পারে? শুধু চাকরি করলে কি বউকে সুখে রাখতে পারে? কেন বেকার ছেলে বউকে ভালোবাসতে পারবে না? কেন বেকার ছেলে বউকে সুখে রাখতে পারবে না? আরে বউকে সুখে রাখতে গেলে ভালো মনের প্রয়োজন হয়, যেটা চাকরিদার ছেলে থাকতে পারে, একটা বেকার ছেলেরও থাকতে পারে। আমি তোমার অন্তর থেকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমি সামান্য ঘন্টা মারা চাকরি করতাম বলে তুমি আমাকে বাদ দিয়ে এই শরীর হাইফাই একটা বড় চাকরি করতো বলে তুমি এর দিকে ছুটে গিয়েছিলে। আজ এই কষ্ট বুঝতে পারলাম তুমি একটা লোভী।
দা তুমি ঠিক বলেছ, আজ আমার চাকরি নেই বলে আমার স্ত্রী আমাকে অস্বীকার করছে, আজ নীলা আমাকে অস্বীকার করছে। ওই জন্য লোক কথায় বলে, টাকা থাকলে গাড়ি পাবে, আর টাকা না থাকলে কি হলো?
শালা নন্তর জ্ঞান আছে রে।
আমি চলে যাচ্ছি।
যা ক্ষতি করেছি কর, আমার হেডফোনটা দিয়ে যাবি।
তোর হেডফোন দেখো না, গান শুনতেছি।
কিসের গান?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললি।
কালকে তো
আমি তোর একটা কথা বলে যাচ্ছি, ভালো করে কান খুলে শুনে নে। তোর যদি কোনোদিন আমার আশেপাশে দেখি না, চোখ আমি তুলে নেবো।
যাবো না, যার দরকারি তোর স্বামী আসে কেন? যাবো না, যাবো না।
দাদা দেখবে, কারোর একটা কথা লজ্জা হয়, কারো হাজার কথা বললেও তার লজ্জা হয় না। তার বাংলা ভাষা কি বলা হয় বলো তো? নির্লজ্জ। সে তোমার লজ্জা করছে না? আমি স্কুল লাইফে ভালোবেসে তোমাকে বিয়ে করেছিলাম, আমি সামান্য ঘন্টা আমরা চাকরি করতাম বলে আমি নাই বা চাকরি করি না কেন, তোমাকে অন্তর থেকে ভালোবেসেছিলাম, সে ভালোবাসা মানটা তুমি দাওনি। আজ আমি প্রশ্ন দাঁড়িয়ে বুঝতে পারলাম তুমি একটা লোভী, তুমি একটা স্বার্থপর।
না, স্বার্থপর আমি নয়, স্বার্থপর আমাদের মতো মেয়ের বাবা মা। কারণ একটা মেয়ে যখন বড় হয় না, তার বাবা বলে ওরে মা তুই বড় হয়ে ডাক্তার হ, দাদু বলে ওরে মা তুই বড় হয়ে উকিল হ, মা বলে ওরে মা তুই বড় হয়ে ব্যারিস্টার হ। কিন্তু কোনোদিন কোনো মা বাবা বলে না ওরে মা তুই বড় হয়ে একজন ভালো মানুষ হ। তাই তো আমি ভালো মানুষ হতে পারিনি। সারা জীবন তোমার প্রতি অন্যায় করেছি, টাকার পিছনে ছুটতে ছুটতে অন্ধ হয়ে গেছিলাম, ভুলে গেছিলাম কোনটা ঠিক আর কোনটা ভুল। ওগো চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে নতুন করে জীবন শুরু।
লীলা, লীলা, আমার পেটটা হঠাৎ যন্ত্রণা করছে কেন লীলা? আমি দাঁড়াতে পারছি না লীলা, আমার পেটটা যন্ত্রণা করছে লীলা। আমি
কি হয়েছে তোমার?
আমার শরীরে দুটো কিডনির মধ্যে একটা কিডনি নেই। যখন তোমার বাবাকে বারবার গিয়ে বলেছিলাম লীলাকে আমি ভালোবাসি, লীলাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমার বাবা শুধু একটাই কথা বলেছিল, যদি তুমি সরকারি চাকরি করতে পারো আমার লীলাকে আমি তোমার সাথে বিয়ে দিতে পারি। তাই আমার শরীরে একটা কিডনি বিক্রি করে হেডমাস্টারকে দু লাখ টাকা ঘুষ দিয়ে আমার বন্ধুর চাকরি আমি এক বছর জন্য নিয়েছিলাম। লীলা, এই আমি বাঁচবো না, আমাকে ভুলে যাও, আমি বাঁচবো না লীলা, আমাকে ভুলে যাও।
আ ও আ শ্রাবণকে ভালোবাসি বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসি আমি তেমন। শ্রাবণকে ভালোবাসি বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসি আমি তেমন।
তুমি চন্দ্র আমি সূর্য, তুমি রাতে আমি নিদ্রা নিদ্রা।
শ্রাবণকে ভালোবাসি বৃষ্টি যেমন, তোমাকে যে ভালোবাসি আমি তেমন।
আ ও আ ও।